আসসালামু আলাইকুম। আজ আমরা জানব মালয়েশিয়া 10 সেন্ট 1976 সালের একটি রেয়ার মুদ্রা সম্পর্কে এবং 2024 সালে কীভাবে বিক্রি করা যায় তা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে সবাই ফুল ভিডিও দেখবেন। মালয়েশিয়া এই মুদ্রাটি সর্বপ্রথম বাজার আসে 1967 সালে এবং বর্তমানে এর ব্যবহার রয়েছে এবং 2024 সালে এগুলো ভালো দামে বিক্রি করা যায়। এবং আমরা এখন এর বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। এটি আমার কাছে যে পয়েন্ট রয়েছে এটি 1976 সালের একটি কয়েন, আর এর গঠন হলো কপার এবং নিকেল। এটির ওয়েট হলো 2.82 গ্রাম। ওজনের দিক থেকে কয়েনটি খুবই হালকা এবং এর ব্যাস হলো 19.3 মিলিমিটার এবং এর পুরুত্ব হলো 1.2 মিলিমিটার। কয়েনটির আকৃতি গোল আকৃতি এবং আপনার কাছে থাকে কয়েনটি অবশ্যই বিক্রি যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুকে যোগাযোগ করবেন। আপনাদের অনেকের কাছে হয়তো এই মূল্যবান কয়েনটি থাকতে পারে, তাই অবশ্যই বিক্রি করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং 2024 সালে এর দাম কত তা আমরা জানবো এখন। দাম জানার আগে অবশ্যই একটা কথা বলবো, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পুরাতন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব না, তাই বেশি করে সাপোর্ট করে দেবেন। মালয়েশিয়া এই 10 সেন্ট যদি আপনাদের কাছে থাকে অবশ্যই এগুলো আপনারা 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন। আর অবশ্যই আপনারা বিক্রির জন্য ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলো আছে, ওই গ্রুপগুলোতে পোস্ট করে দেবেন, তাহলে ওখান থেকে সেলাররা আপনাদের কয়েনগুলো দেখে আপনাদের সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করে দেবেন এবং ওখানেও ফেসবুকে আমাদের গ্রুপ রয়েছে, ওখানে আপনারা পোস্ট করে দেবেন, ওখান থেকে ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবেন। এবং আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, অন্য কোনো নতুন ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।